পৃথিবীর চার ভাগের মধ্যে তিন ভাগই জল, তার মধ্যে স্বাদু বা মিষ্টি জল অর্থাৎ পানীয় জলের পরিমাণ খুব কম। প্রতিটি প্রাণীর বেঁচে থাকার জন্য জল অপরিহার্য। সাম্প্রতিককালে এক সমীক্ষায় দেখা গেছে দক্ষিণ আফ্রিকার রাজধানী শহর কেপটাউনকে বিশ্বের প্রথম জলহীন শহর হিসেবে ঘোষণা করা হয়েছে। কথিত আছে জলের অপর নাম জীবন। আমরা আমাদের প্রতিদিনকার জীবনে যে পরিমাণ জল অপচয় করি তা অবশ্যই রোধ করতে হবে। বৃষ্টির জল ধরে রাখবো, পুকুর ভরাট করা বন্ধ করব এবং পর্যাপ্ত পরিমাণে গাছ লাগাবো, তাহলেই এই যে সংকট তা মোকাবেলা করা সম্ভব। এই আহ্বানকে সামনে রেখে সোমবার দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ ও মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের যৌথ উদ্যোগে এক সচেতনতা প্রচার অনুষ্ঠিত হয়।
বুঝাও বুঝাও, ব্যানার লাগবে না।
আমরা সকলেই এই ব্যাপারে অবগত যে পৃথিবীতে 4 ভাগের 3 ভাগ হচ্ছে জল। তার মধ্যে আমাদের পানীয় জলের পরিমাণ কিন্তু খুবই কম। আমাদের প্রত্যেকের বেঁচে থাকার জন্য সব থেকে অপরিহার্য সম্পদ হচ্ছে আমাদের জল। সাম্প্রতিককালে একটি পরীক্ষা করে দেখা গেছে যে দক্ষিণ আফ্রিকার যে রাজধানী কেপটাউন শহরকে এক বিশ্বের প্রথম জলহীন শহর বলে ঘোষণা করা হয়েছে এবং সেই যাত্রা কিন্তু দুঃখজনক যাত্রা আমাদের ভারতবর্ষেও কিন্তু প্রবেশ করেছে এবং মানুষের ক্রিয়াকলাপের ফলে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সেই জল সংকটের মুখে পড়েছে। তো আমাদের প্রত্যেককেই যেন, সকল নাগরিক যেন সচেতন থাকি, নাহলে কিন্তু আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে সুন্দর একটি পরিবেশ আমরা উপহার দিয়ে যেতে পারবো না। তাই আমাদের সকলকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে এবং তার জন্য আমাদের যে কোনো উপায়ে জল অপচয় রোধ করতে হবে, প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে এবং নদী নালা পুকুরে যেরকমভাবে আবর্জনা দিয়ে ভরাটপূর্ণ হয়ে আছে তা যেন না হয় সেদিকে আমাদের নজর রাখতে হবে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।